আসসালামু আলাইকুম। বাসায় আসার পর থেকে এই পর্যন্ত বাসা থেকে কোথাও বের হওয়া হয়নি, যেহেতু পরিস্থিতি খুব একটা ভালো না। তো আজ ভাবলাম সকালবেলা মেয়েকে নিয়ে একটু ছাদের থেকে ঘুরে আসি। তো মানহা একটু খোলামেলা জায়গা পেলে খেলাধুলা করে খুব মজা পায়। ছাদে যাওয়ার পর দেখলাম ছাদে অনেক ধরনের গাছপালা লাগানো। বাড়িওয়ালা আন্টি খুব শৌখিন স্বভাবের মানুষ। ছাদে বিভিন্ন ধরনের ফুলের, ফলের এবং সবজি গাছও লাগিয়েছেন দেখলাম। গাছ আমারও খুবই ভালো লাগে। তো মানহাকে বললাম, তুমি এখানে কিছুক্ষণ খেলো। ও এক একটি ফুল গাছ দেখছিল আর আমাকে বলছিল, ওয়া মাম্মি সুন্দর ফুল। ও ফুল খুবই পছন্দ করে। ও নিজ থেকে বলছিল যে ওর ছবি তোলার জন্য। তা আমি এর মধ্যে ওর কয়েকটা ছবি তুলে ফেললাম। তো দুঃখের বিষয়, আমরা ছাদে বেশিক্ষণ থাকতে পারিনি। ছাদে যাওয়ার পরে তার কিছুক্ষণ পর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তাই আর দেরি করলাম না, তাড়াতাড়ি বাসায় চলে এলাম। আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।